আমি কালকের ওয়াজে একটু যুবকদের জন্য মজা করেই বলছিলাম যে শীতকালে যার বউ নাই তার জীবনে কিছু নাই যুবক ভাইয়েরা আমার। আর আমার মনে হয় যুবকদের চরিত্র রক্ষা করবার জন্য বিয়ের মতো সেকেন্ড কোন অপশন এই জেমেদিত কিছু হতেই পারে না। আর আমি অবাক হয়ে যাই আমার প্রিয় বোনদেরকে দেখলে। আমরা কিন্তু সত্যি বিয়ে করতে চাই, চাই কি চাই না? বলো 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 বলো। কিন্তু মেয়েরা বিয়ের সময় চরিত্রবান নয়, এইটা খুঁজে বেড়ায়। আর এইটা খোঁজে বিধায় মেয়েরা বুইড়া টাকলার সঙ্গেও বিয়ের পিঁড়িতে বসে যায়। আমার বোনেরা মাথায় রাখবেন, টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, বাট মনের শান্তি টাকলার সঙ্গে নয়, আমার যুবকের সঙ্গে আপনি খুঁজে পাবেন। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করে পড়েন সবাই আমিন। আমার সামনে যদিও বা আমার মনে হচ্ছে আজকের মাহফিলের অডিয়েন্স মোটামুটি ধরতে গেলে নব্বই ভাগেরও বেশি আমার কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। পাঁচ পার্সেন্ট আমার মুরব্বীরা এসেছেন। ওয়াজের sound is going far away, অনেক দূর যাচ্ছে। প্রত্যেকটা মাকে কানেক্ট করতে চাই, প্রত্যেকটা বাবাকে কানেক্ট করতে চাই। আপনার পায়ে আমার হাত, দুই হাত জোর করে বলতে চাই, আপনি জাস্ট তাহাজ্জুদ গুজার হলেই হবে না, আপনার মেয়ে যে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায় এ খবরটাও আপনাকে রাখতে হবে। আপনি জাস্ট দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি হলেই হবে না, আপনার যুবকের বিয়ের বয়স যে পার হয়ে যাচ্ছে এটাও আপনাকে দেখতে হবে। আব্বাজান নিজেই জান্নাতে গেলে হবে না, সন্তানকেও জান্নাতে নেওয়া লাগবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। বাংলাদেশে আইন পাশ করা হয়েছে আঠারো বছর বিয়ে নাকি করা যাবে না আঠারো বছরের নিচে হলে। তো আমার কথা হচ্ছে সতেরো বছরের যেই মেয়েটা ইজ্জত বিলীন করে দেয় বিয়ের আগে, তার জন্য আপনার আইনটা পাশ হবে কবে? ও, আপনার বিয়ে করলে গায়ে জ্বলে যায়, আপনার বিয়ে করলে গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। বুঝতে হবে আপনি মুসলমান ঘরের সন্তান নয়, আপনি শাহবাগীদের উত্তরসূরি। অতএব বিয়েটা কঠিন নয়, it should be easy. We have to take it easy, we have to make it easy. বিয়ে যত সহজ হবে জেনার সংখ্যা কমে যাবে, হালালের সংখ্যা বেড়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ যুবকদের বিয়েকে সহজ করুক, পড়েন সবাই আমিন। দুই নাম্বার আরেকটা কথা বলে তাকবীর দিয়ে মূল তাফসিরে ফিরে যাব। আমার মনে হয় এখানে বেশিরভাগ কথা বলো না, আওয়াজ হবে না, আমাকে আওয়াজ ছাড়া শোনো। বেশিরভাগ আছেন পনেরো থেকে পঁচিশ, maximum people maybe they are like this. I mean সবার বয়স হয়তো বা পনেরো থেকে পঁচিশ, সাতাশ, তিরিশ হবে। এখন থেকে নিয়ত করে নাও, জীবনে আমাকে এত বড় কিছু করতে হবে, বাপের পরিচয় আমার পরিচয় হবে না, আমার পরিচয় আমার বাপের পরিচয় হবে। আর মাথায় রাখতে হবে, অনেকে বলে পাবনার লোক নাকি মেন্টাল। আরে বেটা, পাবনার লোক মেন্টাল না, তোর মতো মেন্টালের চিকিৎসা করবার জন্য পাবনার লোকরা এনাফ হয়ে যাবে। আমরা মেন্টাল হসপিটাল খুলেছি চিকিৎসা দেওয়ার জন্য, আমরা মেন্টাল না। তুমি যদি বলো তাহলে তোমার মাথায় সমস্যা আছে আর তোমার চিকিৎসার জন্য পাবনায় তোমার আসতেই হবে। যারা পাবনাকে নিয়ে বদনাম করেন, যদি আপনার বুকের পাটা থাকে পাবনার মতো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানায় দেখান। যদি আপনার বুকের পাটা থাকে মাওলানা মতিউর রহমান নিজের মতো সন্তান বানায় দেখান। যদি আপনার বুকের পাটা থাকে পাবনার যুবকদের মতো সাহসিক যুবক বানায় দেখান। পাবনাকে নিয়ে বদনাম করলে হবে না। আরে পাবনা তো এমন জেলা যেই জেলার প্রত্যেকটা মানুষ কোরআনকে কলিজার থেকে ভালোবাসে। আল্লাহ পাবনার মানুষকে কবুল করুক, পড়েন সবাই আমিন। তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইয়ারা। দেখতে চাই কারা জিতে। বিবাহিত ভাইয়ারা কাশি, জাস্ট বিবাহিত ভাইয়ারা। এবার সিঙ্গেলরা চুপ থাকো, বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন। বিবাহিত ভাইয়ারা পারবেন না, নাই পারতেও পারে নাও পারে, দেখা যাক কে পারে। বিবাহিত ভাইয়ারা নারে তাকবীর। ওরে বাবা রে বাবা, সাউন্ড ভালো আছে কিন্তু। দেখা যাক আমার সিঙ্গেলদের পালা। সিঙ্গেলরা কাশি দাও একটা, দেখা যাক কারা পারে আজকের পাবনার সাথিয়ার মাটিতে। Cameraman, they are recording this video. এখানে কোনো ছল ছাত্রী করার কোনো কৌশল আমার কাছে নেই। সিঙ্গেলদের পালা। যুবক ভাইয়ারা যারা বউ বউ নাই, বউয়ের কষ্ট নাই রে, নাই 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 নাই, এই কষ্ট নিয়ে তাকবীর দিবেন, দেখবেন গলার জোর বেড়ে গেছে। সিঙ্গেল ভাইয়ারা না রে দেখবেন। বিবাহিত ভাইয়ারা আমাকে মাফ করে দিবেন, আজকে আমার সিঙ্গেল ভাইয়ারা চল্লিশ নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা? এবার আর কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে তাকবীর দিব। একটা কাশি সবাই মিলে দিবেন এমন জোরে যে আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেন সবাই মিলে একটা কাশি, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, পাবনাবাসী যেখানে, সাথিয়াবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আজ আমার এই পাবনার সাথিয়ার জমিনে আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহর দয়া। আমার পাবনার সাথিয়ার ভাইয়েরা, জাস্ট শো অফের জন্য মাহফিল নয়, মাহফিলের উদ্দেশ্য হচ্ছে আমাকে বুঝতে হবে, মানতে হবে। এবার সবার থেকে উত্তর চাই, আজ আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর দয়া। বলেন সবাই আল্লাহর আওয়াজটা, sorry, I repeat again, I am asking you the same question again. আবারও প্রশ্ন করছি, আজ আলোচনার বিষয় আল্লাহর আল্লাহর Is it clear? Is it clear? কথা বোঝা যায় নাকি যায় না? এই আল্লাহর দয়াকে আজকে আমরা তিনটা পার্ট করে তাফসীর করতে চাই। Look at my right hand, আমার তিনটা আঙ্গুল দেখবেন এবং পাবনার সাথিয়ার বুক ভরা আওয়াজ দিয়ে উত্তর দিবেন, আওয়াজ যেন কমে না যায়। বলেন তো আল্লাহর দয়াকে এক দুই তিন কয় ভাগে শুনতে চাই? ডানে আওয়াজ কম, কয় ভাগ? Number one, how vast is Allah's mercy? আল্লাহর দয়া কত বিশাল। First of all we are going to talk about on this matter. প্রথম জানতে চাই আল্লাহর দয়ার ভান্ডার কত বিশাল, আল্লাহর দয়ার সাগর কত বিশাল। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? Number one point.